হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আর আজকে একদম সকাল থেকেই ব্লগটা শুরু করতে পারছে। তো চলো এখন আজকে সারাদিনে কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা মানে কি বলবো, আমার খুব ভালো লাগছে একটা নতুন খবর যে আমার পরিবারে আজকে 200 জন কমপ্লিট হয়েছে। তার জন্য আমি আজকে খুব হ্যাপি আছি। মানে সত্যি আমার এতটাই ভালো লাগছে যে বলার নয়। 200 জন পুরোপুরি সম্পূর্ণ হয়েছে আমার পরিবারে। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো অবশ্যই। আর তোমরা এইভাবে আমার পাশে থাকলে আমি জানি আমি খুব তাড়াতাড়ি মানে আমার জায়গায় গিয়ে পৌঁছাতে পারবো। আর আমি তোমাদের সাথে আছি অবশ্যই, সবাই মিলে একসাথে এই পথটা আমাদের চলতে হবে। তো চলো এইভাবেই আমরা একসাথে এগিয়ে যাই, তাতে আমাদের সফলতা খুব তাড়াতাড়ি আসবে। আর সত্যি আমি আজকে খুব খুশি, মানে আমার পরিবারে এই আজকে 200 জন কমপ্লিট হয়েছে, তো সেই জন্য আমি আজকে সত্যি খুব হ্যাপি আছি। আর তার জন্য তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিই, নিজের লোকদের ধন্যবাদ দেওয়া যায় না, তো সেই জন্যই ভালোবাসা জানাই সবাইকে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এইভাবেই আমাকে ভালোবাসো, তো আমি সেইভাবে মানে খুব ভালো লাগছে সত্যি আজকে আমি খুব ভালো লাগছে। তো চলো আজকে যা যা করছি তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ঘুম থেকে উঠেছে আমার ছেলে, আর বিছানাটা পুরোই একদম নোংরা হয়ে পড়ে রয়েছে, মানে অগোছালো হয়ে। চলো আমি এটা গুছিয়ে নিই। আর গুছিয়ে নিয়েছি, এই যে বিছানা পরিষ্কার করে নিয়েছি।
হ্যাঁ তোমার।
এখন বিছানাটা দেখতেই পাচ্ছ মানে এতটা অপরিষ্কার হয়েছিল যে বলার ছিল না। আর চাদরটা তো কালকে তুলেছি, তোমরা জানো সেটা, তো আজকে কাচবো। চলো এখন
আর এই যে দেখছো বিছানার চাদরগুলো যেগুলো তুলেছিলাম সেগুলো সব সকালবেলায় কেচে দিয়েছি। স্নান করতে যাওয়ার আগে বিছানার চাদর, বালিশের ওয়ার সব কেচে দিয়েছি। আর এই যে আমার ছেলের সাইকেলটা দেখো দাঁড়িয়ে আছে, মানে ওটা ছোটো সাইকেলটা তো চালাতে খুব অসুবিধা হয়, সবাই মানে বলে, কিন্তু আমি ইচ্ছা করে ওকে বড় সাইকেল কিনে দিইনি, কী বলতো বাইরে নিয়ে চলে যাবে সেই জন্য।
আর সব হয়ে গেছে বন্ধুরা, এবার আমি স্নান করতে যাবো। আর কালকে যে দেখতে পাচ্ছ মাথার মধ্যে এত তেল দিয়েছে তো ছেলে, মানে মাথার যন্ত্রণা করছিল, আর মাথাটা ভীষণভাবেই মানে যন্ত্রণা করছিল একটু। আর এখন কি বলতো এত ফোনের মধ্যে থাকি তো সেই কারণে ফোন মানে চোখের প্রেশারটাও পড়ছে খুব, আর মানে মাথার মধ্যে চাপও পড়ে, তো সেই জন্যই হয়তো মাথা উঠেছিল না, তাহলে অসুবিধা হচ্ছিলো। আর তেল দিয়ে দেখো পুরো মাথাটা ম্যাসাজ করে দিয়েছিলো, যেন চ্যাপ চ্যাপ করছে পুরো। আজকে শ্যাম্পু নেবো মাথায়। চলো স্নান টান করে নিই, কেন রান্না করতে নাহলে দেরি হয়ে যাবে। আর তারপরে তোমার সাথে আবার কথা বলছি।
বন্ধুরা, আমার এখন স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে মাথায় শ্যাম্পু দিয়েই চলে এলাম, কারণ মাথাটা তো অনেক তেল দেওয়া হয়েছিল, চিটচিট করছিল। আর এই গরমের মধ্যে কী বলতো, তেল দিয়ে একদম রাখা যায় না, সেই জন্য মাথাটা মানে ধুয়ে নিলাম শ্যাম্পু দিয়ে, দেখতে পাচ্ছ। এবার আমি রান্না বান্না করবো, চুলটা একটু ছাড়িয়ে নিয়ে।
দেখতেই পাচ্ছ আমি চুলটা ছাড়িয়ে নিচ্ছি। আর কি বলো তো, যে স্নান করার পরে চুলটা ছাড়িয়ে যদি না একটু সিঁদুর ঠেকিয়ে নিই, মনটা ঠিক মতো ভালো লাগে না, সেই কারণে। আর আজকে তো আমি এমনিতেই শ্যাম্পু করেছি, সেই কারণে মনে হলো আগে চুলটা ছাড়িয়ে সিঁদুরটা ঠেকিয়ে নিই, তারপরেই রান্না করতে যাব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। প্রত্যেকে একটি লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করো। আর আশা করি যা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে আমার ব্লগটা। তোমার স্নান করে চুল ছাড়িয়ে সিঁদুর পরা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এবার আমি রান্না করতে যাব। হ্যাঁ, তার আগে টিফিনটা দিতে হবে, কারণ ছেলে অনেকক্ষণ ধরে খিদা পেয়েছে বলছে, খেতে দিয়ে দিই আগে চলো। আর টিফিন ধরো প্রত্যেক দিনই তো আমার প্রায় দিনই মুড়ি খাওয়া হয়, তো আজকে ছেলে বললো মা কচুরি নিয়ে আসবো, তো আমি যে কচুরি নিয়ে এসেছে ওকে দিয়ে দিচ্ছি কচুরি আর তরকারি করে। আজকে টিফিনে এটাই আজকে খাওয়া হবে, কচুরি আর তরকারি।
আর দেখো বন্ধুরা, মানে কালকে যে দুধটা নিয়ে এসেছিলো না, এই দুধটা মানে কালকে রাত্রে গরম করেছিলাম, তবুও গরম ছিল বলে দুধটা মানে একটা পাট কেটে গিয়েছে। তো এটা তো আর কিছু করা যাবে না ভাবছি, তাই একটু চিনি দিয়ে আর ফুটিয়ে দিই, ছেলে খেয়ে নেবে।
হ্যাঁ বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তুমি দেখ মানে এখন রান্না কমপ্লিট করেছি। আর ওখানে মানে লিপটা দেওয়া সত্ত্বেও, কথা বলা সত্ত্বেও কিন্তু আমাকে এখানে পরে কথা বলতে হয়েছে, ভয়েসটা দিতে হয়েছে, কারণ কি একটু আওয়াজ হচ্ছিলো, তো কপিরাইট চলে আসার ভয়েই আমি পরে ভয়েসটা দিয়েছি। চলো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই।
আজকে বিশেষ
কিছু রান্না করিনি, এই যে ভাত, ডাল, ডিম ভাজা আর কুঁদরি ভাজা, এইটাই আজকের মেনু। খুব হালকার উপর রান্না করেছি। তো খাওয়া দাওয়ার পরে আমি একদম চলে এলাম। দেখো আমি গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ গ্যাসটা খাওয়ার পরে যদি না মুছে নিই, হ্যাঁ অনেক সময় রান্না করার পরেই মুছে নিই, কিন্তু আজকে আর মোছা হয়ে ওঠেনি। বাসনগুলো ধুয়ে নিলাম, খাওয়ার পরে বাসন ধোয়া হয়ে গেছে, আর গ্যাসটার সাথে সাথে মুছে নিলাম। রান্নাঘরটা একদম ক্লিন করে তারপরেই ভাবলাম যাব, কারণ এরপরে গিয়ে তো বসে সেই কারো এলবিতে ঢুকবো, নাহলে ভিডিও দেখবো, এই তো কাজ। এরপরে ডিউটিটা তো আর বলার নেই, সে বসে বসে এগুলোই কাজ। তো সেই জন্যই ভাবলাম একদম কাজটা কমপ্লিট করে নিই। গ্যাস ট্যাস মুছে আমি একদম বসে মানে একটু রেস্ট নিলাম, দিয়ে এলবি করলাম। তারপরে একদম সন্ধ্যাবেলায় চলে এলাম। সন্ধ্যাবেলায় চা বানালাম সবার জন্য, চায়ের সাথে চা বিস্কুট আর একটু ব্রেড আনা হয়েছিল, তো সেটাই খাওয়া হলো সবাই মিলে। তারপরে একদম রাত্রেবেলায় আসছি তোমাদের সাথে কথা বলতে বন্ধুরা।
10:30 বাজছে, তো আমরা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ফেলেছি। এবার শোয়ার জন্য রেডি হচ্ছি।
তো আজকে ব্লগ এখানে শেষ করব। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানাবে। আর একটা কথা তোমাদের মানে নতুন বন্ধুদের আমি বারবার বলছি, তা সত্ত্বেও সেম জিনিস ঘটছে। তো কি বলবো তোমাদেরকে আর নতুন করে বলার কিছু নেই, তবুও বলতে হচ্ছে যে তোমরা যারা শর্ট চ্যানেল করছো, তোমরা ভাবছো যে তোমরা শর্ট চ্যানেল করছো আর আমাদেরকে মানে আমাদের যেহেতু লং চ্যানেল তাহলে এতক্ষণ দেখবো কেন ভিডিও, শর্ট ভিডিও দেখে আর আমাদের সাব করে দিয়ে চলে যাচ্ছ। কিন্তু সেটা করো না বন্ধুরা, তোমরা এইভাবে করো না। তাতে কী হচ্ছে বলো তো, তোমরা তো করে দিয়ে চলে যাচ্ছ, তাতে আমাদের তো আমার সাবটা কাটছে, তার সাথে তোমারও সাব কেটে যাবে। শুধু শুধু এটা একদম বেকার করা হচ্ছে, এরকমটা করো না কেউ। আজকে এই নিয়ে আমার মানে 8টা সাব 8জন কেটে গেছে। তো সেই জন্যই আমি তোমাদেরকে বলছি যে আমি সকালবেলায় যতটা মানে আনন্দ উচ্ছ্বাস নিয়ে আমি এই ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো রাত্রেবেলায় সত্যি আমার মনটা খুব খারাপ যে 8জন কমে গেছে। কিছু বলার তো নেই, এখানে কিছু করার নেই। যারা ধরো শর্ট দেখে চলে যাচ্ছ করে দিয়ে, তো সেই সাবগুলো কেটে যাচ্ছে। আবার কিছু বন্ধু আছে যাদেরকে আমি বারবার ভিডিওতে একই কথা বলা সত্ত্বেও যে সেম ভুল করছে, যে আমি হয়তো কাউকে বন্ধু করে এসেছি, সে সঙ্গে সঙ্গে আমাকে রিটার্ন ব্যাক করে দিচ্ছ, সেটা করো না কেউ। তোমরা ওয়াইটি নিয়ম অনুসারে যে 24 ঘন্টা অপেক্ষা করো, যদি আমি তোমাদের করে দিয়ে আসি তো তোমরা 24 ঘন্টা অপেক্ষা করো, 24 ঘন্টা বাদেই আমাকে ব্যাক দিও। আর তোমরা যদি আমাকে করো তো 24 ঘন্টা অপেক্ষা করো, 24 ঘন্টা পরে আমি তোমাদের পরিবারে ঠিক চলে যাব। তোমরা চিন্তা করো না সেই নিয়ে। আশা করছি তোমরা বুঝতে পারছো। কিন্তু তা সত্ত্বেও যারা একবারে নতুন নেমেছো, হ্যাঁ আমিও এই ভুলটা করেছি যখন আমি নতুন নেমেছিলাম, তো আমি এই ভুলটাই করেছি, আর সেটাই তোমরা এখন করছো। তো আমি যখন মনে করেছি তখন কিন্তু এইভাবে আমাকে ভিডিও কেউ বলে দেয়নি, কিন্তু আমি এখন যেইটুকু জেনেছি আমি তোমাদের বলে দেওয়ার চেষ্টা করছি। শোনো, তোমরা ভিডিওটা দেখো, দেখলে পরে আশা করি তোমরা বুঝতে পারবে যে 24 ঘন্টার আগে কাউকে বন্ধু করা যায় না বা তার পরিবারে আসা যায় না। আর যদি আমাদের লং চ্যানেল হয় তাহলে লং ভিডিও দেখেই তবেই আমাদের বন্ধু করতে হবে। তো তোমাদেরকে এটা বারবার আমি বলে দিচ্ছি, তোমরা একটু প্লিজ শোনো। এরকম করে কিন্তু কেউই আমরা এগাতে পারবো না। এইভাবে আমাদের সাবসগুলো কেটে যাচ্ছে আর ভিউজও অনেক কমে যাচ্ছে। এটা একটা বিরাটভাবে সমস্যা হচ্ছে, ভিউজ প্রচণ্ডভাবে ডাউনের দিকে হয়ে গেছে। তো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা পুরো ফুল ভিডিও দেখো, দেখে ওয়াচ করে তবেই মানে পাশে থেকো। আর একটা কথা কি বলবো, মানে এটা বলতে গিয়েও না নিজের বুকটা কেঁদে উঠছে যে আমি কালকে একটা পরিবারে গিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই জানো ওই ব্যাপারটা, যে মানে কি বলবো, ওই দিদির পরিবারে আমি না গেলে বুঝতে পারতাম না সত্যি যে একটা মেয়ে এতটা স্ট্রাগল করে জীবনে লড়াই করে বাঁচতে পারে, সেটা কিন্তু আমার জানা ছিল না। আমরা একটুতেই কী করি, আমাদের সাধারণ পরিবারের মেয়েরা আমরা একটু কিছু হলে পরেই আমরা ভেঙে পড়ি, কান্নাকাটি করি, ভাবি আমার এই হয়ে গেল, আমার ওই হয়ে গেল, সেটা হয়ে গেল, সেই নিয়ে আমরা ভেঙে পড়ি। কিন্তু সেটা নয় বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে, ওই দিদির পরিবারে যদি না যাও তো বুঝতে পারবে না যে একটা মেয়ে কত রকমভাবে কষ্ট করে তার ঘুরে এসো। হ্যাঁ, নামটা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো ওই এটা হচ্ছে মানে দিদির নাম হচ্ছে, মানে তার চ্যানেলের নাম হচ্ছে নিতুর কাহিনী। তো নিতুর কাহিনীতে একবার ঘুরে এসো দিদির পরিবারে যদি কেউ যাও তো হ্যাঁ মনে এটা নিয়ে যাবে যে আমরা তাকে যাচ্ছি, সাপোর্ট দিচ্ছি মানে যে সে আমাদের ব্যাক দিতে পারবে বা সে আমাদের এসে ভিডিও দেখবে, এই ইচ্ছা নিয়ে কিন্তু কেউ যেও না। পুরো নিঃস্বার্থ ভালোবাসা যদি দিতে পারো তার সাথে, তবে সাথে থাকতে পারো, তবেই তার কাছে যেও। কারণ তার এখন আমাদের ভিডিও দেখার মতো বা আমাদেরকে সাপোর্ট করার মতো পরিস্থিতি এখন নেই। মানে ওই দিদিভাইকে দেখলে পরে সত্যি মানে আমার নিজের বুকটা অনেকটাই মানে কষ্টে ফেটে যাচ্ছে যে এতটা অসহায় একটা মানুষ হতে পারে, এটা সত্যি বোঝা মানে বলার নেই। আমরা সামান্য কিছুতেই আমরা ভেঙে পড়ি, কিন্তু ওই দিদিভাই যে মনের কতটা জোর নিয়ে এক মানে ওই দাদাভাইয়ের শরীর অসুস্থ, তার সাথে ছেলে স্পেশাল চাইল্ড, তার সাথে তার বাপের বাড়ির ঝামেলা, এতটা কিছু নিয়ে যে সে মানে জীবনে যুদ্ধ করে এখনও ঠিকঠাক রয়েছে, এটা ভগবানের অশেষ কৃপা। তো যাই হোক, তার ফ্যামিলির জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি সে যেন দাদাভাই যেন সুস্থ হয়ে ওঠে। আর আমাদের তো কিছু করার নেই, সত্যি কথা বলতে আমাদের সাপোর্ট ছাড়া আমাদের কিছুই করার নেই। তো আমরা সাপোর্ট দিয়ে যতটুকু হেল্প করতে পারি সেইটুকুই তোমরা করো। আশা করি আমাদের তরফ থেকে ভগবানের কাছে জানানো যে উনি যেন সুস্থ হয়ে ওঠেন। কী হয়েছে না হয়েছে তোমরা গিয়ে নিজেরা দেখো, দেখে বুঝতে পারবে যে কী হয়েছে দাদাভাইয়ের। আমি সেই সম্বন্ধে কেন কিছু বলতে পারছি না, আমি জানলেও কিছু বলতে পারছি না। আমি দিদিভাইয়ের ভিডিও ওয়াচ করি, তোমরাও ওয়াচ করো, দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আশা করি তোমরা প্রত্যেকেই দিদিভাইয়ের পাশে দাঁড়াও। আমরা কিছু না হলেও যদি আমরা তার পাশে দাঁড়াই, সাপোর্ট দিই, তাহলে হয়তো তার কিছুটা উপকার হতে পারে। আমাদের একটা লাইক, একটা ভিডিও দেখাতে কিচ্ছু যায় আসে না আমাদের তরফ থেকে, কিন্তু তার অনেকটাই লাইফ অনেক কিছুই হতে পারে। তো সেই জন্যই বলছি বন্ধুরা, তোমরা তার পাশে গিয়ে দাঁড়াও। আর ওই দিদিভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালে পরে আশা করি সবারই ভালো হবে। হ্যাঁ, তো মানে আমার তরফ থেকে আমি তোমাদের অনুরোধ করলাম, তোমরা যে যেখান থেকে আছো আমার ভিডিও দেখো, প্রত্যেকেই ওই নিতুর কাহিনীতে যে তার ভিডিও, তাকে দিদিভাইকে সাপোর্ট দাও এবং তার সাথে বন্ধুত্ব রেখো। তোমাদের কাছে আমার মানে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাইকেই আমি বলছি, যারা মানে ভিডিও না দেখে সাবস্ক্রাইব করে দিয়ে চলে যাচ্ছ, সেরকমটা করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো মানে ব্লগ এখানে শেষ করলাম। গুড নাইট, প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো।